জয় শ্রীকৃষ্ণ। 6 জুন বৃহস্পতিবার পালিত হবে শনি জয়ন্তী। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন শনিদেব। এই দিনই আবার ফলহারিণী কালী পুজো হয়। এই দিনটি শনি জয়ন্তী হিসেবে পালিত হয়। এই কারণে জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিকে অত্যন্ত বিশেষ মনে করা হয়। হিন্দু ধর্মে শনিদেবকে কর্মফলদাতা, ন্যায়দণ্ডাধিকারী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে শনি জয়ন্তী ছাড়াও ফলহারিণী কালী পুজো করা হয়ে থাকে। তাই এই অমাবস্যা আবার ফলহারিণী অমাবস্যা নামেও পরিচিত। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ অমাবস্যায় শনি ও কালীর পুজো করলে সাড়ে সাতি, শনির দোষ ও নানান বাধা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও এই অমাবস্যা তিথিতে তর্পণ, দান ইত্যাদি করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। এই বছর শনি জয়ন্তী কবে, কী এর মাহাত্ম্য, সেই সবই বিস্তারিত আলোচনা করা হলো আজকের এই ভিডিওতে। শনি জয়ন্তী কবে? জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু 5ই জুন সন্ধ্যা 7টা 54 মিনিটে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি সমাপ্ত 6 জুন সন্ধ্যা 6টা 7 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 6 জুন বৃহস্পতিবার জ্যৈষ্ঠ অমাবস্যা ও শনি জয়ন্তী পালিত হবে। শনি জয়ন্তীর পুজোর শুভক্ষণ। শুভ উত্তম মুহূর্ত ভোর 5টা 23 মিনিট থেকে সকাল 7টা 7 মিনিট পর্যন্ত। চর সাধারণ মুহূর্ত সকাল 10টা 36 মিনিট থেকে বেলা 12টা 20 মিনিট পর্যন্ত। অমৃত সর্বোত্তম মুহূর্ত দুপুর 2টো 4 মিনিট থেকে 3টে 49 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত বেলা 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 2 মিনিট থেকে 4টে 42 মিনিট পর্যন্ত। শনি জয়ন্তীর মাহাত্ম্য ও পুজোর নিয়ম। এইসব শুভক্ষণ ছাড়াও 6 জুন যে কোনো সময়ে শনির পুজো করা যায়। পৌরাণিক ধারণা অনুযায়ী সূর্যাস্তের পর শনিদেবের পুজো করলে বড় ঠাকুরের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। যে জাতকরা শনির সাড়ে সাতি ও আড়াইয়ের জালে জড়িয়ে রয়েছেন, তারা শনি জয়ন্তীতে অবশ্যই বড় ঠাকুরের পুজো করবেন।
শনিদেবকে খুশি করার জন্য এই দিন ভোরবেলা তাড়াতাড়ি উঠে স্নান করে নিন। এরপর নীল ও কালো রঙের পোশাক পরুন। শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবকে সর্ষের তেল বা কালো তেল নিবেদন করুন। এরপর সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করে নিজের মনস্কামনা ব্যক্ত করুন। শনি মন্ত্র ও শনি চালিসা পাঠ করলে সুফল পাবেন। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।